এই বাদামটা আমি, এই বাদামের বয়ামটা আমি কিনেছি নিউ মার্কেট থেকে দুই তিন দিন আগে। এখানে ছয়টা বাদামের নাম দেওয়া আছে, একটা, দুটা, তিনটা, আর এ পাশে তিনটা। ভালো কথা, কিনলাম। এখানে দেওয়া ছিল, এখানে এরকম ছিল পুরাটাতেই, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, আর উপরে এটা ছয়টা। আমি এটা দেখে ভাবলাম পুরা এখানে যেহেতু ছয়টা লেখা, পুরো বয়ামটাতেই তো হচ্ছে ছয় রকমের আসলে বাদাম থাকার কথা, তাই না? তো এখন আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। এটা বয়ামটা খুললে উপরে দেশি বাদামটাই থাকে। যেহেতু আমি দেশি বাদামটা খাই না, আমি ভেবেছিলাম যে উপর থেকে ঢেলে, অনেকখানি ঢেলে ভেতরে যে ছয় রকমের বাদাম আছে ওই লেয়ারটা আমি বের করব, ঠিক আছে? তো আমি ঢাল ঢাললাম। ঢালার পরে ঢালার পরে যা দেখলাম সেটা হচ্ছে যে বাকি যেই লেয়ারের আর কি দেখানো হয়েছে বাহিরে পাঁচ পাঁচ রকমের আরো বাদাম আছে, সেরকম আসলে কিছুই না, ভেতরে পুরোটাই দেশি বাদাম দিয়ে ভর্তি। এ পাশে পাঁচ রকমের বাদাম সাজিয়ে রেখেছিল ডিসপ্লেতে, যাতে করে মানুষ মনে করে ভেতরে এই পাঁচ রকম এবং দেশি এক রকম ছয় রকমের বাদাম দিয়ে ভর্তি।